Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog-এ তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে ওই সকাল 6:30 মতো। তো এখান থেকে কিন্তু আমার vlogটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠে ওই উঠোন ঝাড় দেওয়া, তারপর বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া এগুলো হয়ে গেছে। তো এখন কিন্তু এই যে নাইটিটাকে চেঞ্জ করে এক ঝুড়ি ফুল প্রথমে তুলে নিলাম। তো এখন তো শিউলি ফুলগুলো প্রচণ্ড আর কি গাছে ফুটছে, মানে প্রচুর প্রচুর শিউলি ফুল। তো যাই হোক, শিউলি ফুলগুলো দেখে কিন্তু মনটা একেবারেই ভালো হয়ে যায়, সকালবেলাতেই তুলে নিলাম। তো তারপর কিন্তু এই যে গ্যাসটাকে একেবারেই মোছা হয়নি, তো গ্যাসটাকে কিন্তু এখন আমি মুছে নিচ্ছিলাম। তো গ্যাসটাকে মুছে এখন কিন্তু সকালে জলখাবারও করে নেব। এইদিকে আমি তো দুধ চা করেই নিয়েছি, আর এদিকে কিন্তু গোলা রুটিও করে নেব। তো আজকের গোলা রুটিগুলো একদমই ভালো হয়নি, কারণ একেবারেই ব্যাটারটা পাতলা হয়ে গিয়েছিল, তো সেই জন্য কিন্তু উঠতেই চাইছিল না কড়া থেকে। তো যাই হোক, এভাবেই কিন্তু আমি রুটিগুলোকে খুব কষ্ট করে বানিয়ে তারপর কিন্তু চা দিয়ে খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়ার পর কিন্তু এই যে দেখো, আজকে যেহেতু আমাদের সেভাবে মাছ মাংস আনিনি, তো সেই কারণে কিন্তু এই যে ডাল ভাজা হচ্ছে। এটা হচ্ছে কলাইয়ের ডাল, এটা আমাদের বাড়ির। তো এই ডালগুলোকে ভাজা হচ্ছে, ডালগুলোকে ভেজে তারপর কিন্তু মানে পাথরে ইসে করা হবে, ডলে ডলে বের করা হবে, ডালগুলোকে ভাঙা হবে। তো এই ডালগুলোই কিন্তু আজকে আমাদের রান্না করা হবে, তো লাউ দিয়ে। তো যাই হোক, এদিকে দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমাদের কিন্তু এই যে অনেকগুলো আর কি ঘরের মধ্যে, যেহেতু এখন ঘরের কাজ বন্ধই আছে, তো ঘরে যেহেতু মাটি রয়েছে, তো সেই জন্য সেই মাটিতেই কিন্তু এই যে ধনিয়া পাতা লাগানো হয়েছে। তো এই ধনিয়া পাতাগুলো আর কি খাওয়া হবে, বিক্রিও করা হবে যদিও বা বেশি হয়, তো এত তো আর খাওয়া যাবে না। তো দেখো ছোট ছোট গাছগুলো হয়েছে, তো ভীষণই ভালো লাগে যখন নিজেদের বাড়িতে কোনো কিছু লাগানো হয় বা জমিতে কিছু লাগানো হয়, তখন কিন্তু মনটা ভীষণ খুশি হয়ে যায়। তো দেখো ধনে পাতাগুলো দেখে কিন্তু আমার ভীষণ ভালো লাগছিল, আর তোমাদের সাথেও কিন্তু একটু শেয়ার করলাম। তো যাই হোক, এরপর কিন্তু কুলো দিয়ে ঝেড়ে নেওয়া হচ্ছিলো ডালগুলোকে। তো ডালগুলোকে বের করে রান্নার জন্য বসিয়ে দেওয়া হবে। আর এদিকে ভাতটা কিন্তু এখনও হয়নি, হচ্ছে। আর এদিকে আমি কি কি রান্না হবে সমস্তটাই কেটে কিন্তু রেডি করে নেব। তো এদিকে আলু আর পটল দিয়ে একটা তরকারি করা হবে, আর এদিকে হচ্ছে লাউ দিয়ে ডাল দিয়ে করা হবে। তো সেই জন্য সমস্ত সবজি আর কি কেটে গুছিয়ে নিচ্ছিলাম। তো আশা করব ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে কিন্তু দিয়ে যাবে। আর তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তোমরা কিন্তু কোনোরকম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো যাই হোক, এদিকে দেখো আমার সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। তো সবজি কেটে সমস্তটা কেটে একেবারে ধুয়ে গুছিয়ে নিয়েছি। তো সবজি একেবারে কেটে গুছিয়ে নিলে রান্না করতেও সুবিধে হয়, ওই একটা একটা করে কাটতে আবার রান্না করতে ভীষণই বিরক্ত লাগে। তো সেই জন্য সমস্তটা কেটে আমি রেডি করেছি। তো দেখো আজকে একটা মানে বিশাল ব্যাপার হয়ে গেছে, কারণ আমার ছেলে আজকে অনেক সময় পর্যন্ত ঘুমিয়েছে সকালবেলা। যেহেতু ও সকালবেলাতে ওঠে, খুব একটা দেরি করে না, তো আজকে একেবারে অনেকটা লেট করে উঠেছে। তো দেখো চারিদিকে প্রচণ্ড রোদ, তোমরা দেখতেই পাচ্ছ অনেকটাই বেলা হয়ে গেছে। তো যাই হোক, এখন কিন্তু এই যে ওকে ব্রাশ করিয়ে দেবো, আর তোমাদেরকেও দেখাবো যে ও ব্রাশ করার সময় কেমন করে, তোমরাও দেখতে পাবে মানে ওর ভাবভঙ্গি সমস্তটাই। তো এই যে দেখো প্রথমে তো ভালো করে বসেই ছিল, ওকে ভালো করে বুঝিয়ে দিলাম যে ব্রাশ করো ব্রাশ করো। নিজের হাত দিয়ে করতে চায় কিন্তু ভালো করে করতেই পারে না ব্রাশ, তো সেই জন্য নোংরা কিন্তু দাঁতের মধ্যে থেকেই যায়। তো সেই কারণে আমি ওকে জোর করে আর কি ব্রাশ করিয়ে দিচ্ছিলাম। আর দেখো ও কেমন করছিল, তো কি বলবো এখনকার বাচ্চা কাচ্চাগুলো না এরকমই গো। তো যাই হোক, এরপর ওকে ব্রাশ করিয়ে একেবারে ফ্রেশ করিয়ে ওকেও খাইয়ে দিয়েছি। খাইয়ে দিয়ে তারপর কিন্তু এই যে দেখো আমার কিন্তু রান্নাবান্না এখনও হয়নি। তো রান্নাবান্না এদিকে ভাতটা হয়ে গেছে, আর এদিকে দেখো লাউ দিয়ে ডাল করেছিলাম, এটাও কিন্তু আমার হয়েই গেছে। তো যাই হোক, লাউ দিয়ে ডাল রান্না করার পর আমি ভাবলাম যে একটু ধনিয়া পাতা নিয়ে এসে দিই, মানে ডালের মধ্যে কেমন লাগবে খেতে। তো সেই জন্য এই যে আমাদের ঘরের বারান্দার এদিকে কিন্তু ছিল কয়েকটা গাছ, একটু বড় বড় হয়েছিল, তো বেশি ছিল না, কয়েকটাই ছিল, কিন্তু প্রচণ্ড সেন্ট, মানে এত সুন্দর গন্ধটা, মানে ভীষণই ভালো। তো ভাবলাম যে কয়েকটা পাতা দিলে হয়তো হয়ে যাবে। তো যেহেতু এখনও বড় হয়নি, তো সেই জন্য ছোটোগুলোই তুলে তুলে আর কি ভাবলাম দিয়ে দিই। তো এই যে দেখো ভালো করে ধুয়ে নিয়েছে, এখন কিন্তু দিয়ে দিলাম লাউয়ের মধ্যে। মানে সেন্টটা কিন্তু অপূর্ব হয়েছিল, ভীষণ খেতে ভালো হয়েছিল। তো তোমরা তো জানোই যে ধনিয়া পাতার সেন্টটা একটু অন্যরকম হয়, খেতেও ভালো লাগে, সেন্টটাও ভীষণ কিন্তু ভালো লাগে।
তো যাই হোক, রান্না বান্না হয়ে গেছে। এদিকে দেখো আলু পটল দিয়ে একটা তরকারিও করেছিলাম, সেটাও কিন্তু হয়ে গেছে। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট করে তারপর খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়া দাওয়া করার পর কিন্তু আমি মুখে একটু লাগিয়েছিলাম চন্দন বাটা। তো আমি যেহেতু কালকে ডাক্তার দেখাতে গেছিলাম, তোমরা তো জানোই আমার গালের মধ্যে কি একটা হয়েছে, প্রচণ্ড জ্বালাপোড়া করতো। তো ডাক্তার দেখাতে গিয়েছিলাম, সেখান থেকে তো ওষুধ দিয়েইছে আর বলেছে আমাকে একটু চন্দন বেটে লাগিয়ে রাখতে। তো চন্দনটা নাকি খুবই উপকারী, তো সেই জন্য কিন্তু আমি চন্দন বাটা একটু লাগিয়েছি। এখন এটাকে বেশ কিছুক্ষণ রেখে তারপর কিন্তু ধুয়ে নেব। আর এরপর কিন্তু ওষুধও ছিল, ওষুধটাও খেয়ে নিয়েছি। আর ওষুধ খেয়ে কিন্তু এরপর সন্ধ্যাও দিয়ে নিয়েছি, কারণ অনেকটা পরে আর কি ভিডিওটা করেছিলাম। তো চলো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না, আজ আসি, কাল আবার দেখা হবে। গুড নাইট বন্ধুরা, টাটা, সকলে ভালো থেকো।